হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে শনিবার, সবার ছুটি, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে kitchen এ চলে এসেছি। আজকেই উল্টে ভেবেছিলাম একটু জলদি ঘুম থেকে উঠবো, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। প্রতিদিন এই স্কুল অফিস এই চক্করে ভোরবেলা উঠতে হয়, তো এই শনিবার আর রবিবার যেন চোখ খুলতে চায় না। মিভানও ওই কারণে ঘুমাচ্ছে, ডাকিনি। আজ আর আলাদা করে ব্রেকফাস্ট বানাচ্ছি না, একবারে ব্রাঞ্চ ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ করে নিয়ে বেরিয়ে পড়ব। আজকাল খুব সাউথ ইন্ডিয়ান খাবার প্রতি নেশা জেগেছে, কিন্তু ওই চাল ডাল ভিজিয়ে 12 ঘন্টা ধরে ইচ্ছা করে না, তাই ইজি একটা সুজির উত্তাপাম বানাচ্ছি। খুব সহজ, 15 মিনিটে হয়ে যায়, তাই জন্যই 1 কাপ সুজি, 1 কাপ টক দই একটু জলের সাথে ভালো করে ব্লেন্ড করে নেব। একদম সম পরিমাণে সুজি আর টক দই নিতে হবে। ভালো করে ব্লেন্ড করে এবার এটাকে 15 মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে একটুখানি পেঁয়াজ গাজর কুচিয়ে নিয়েছি, অল্প একটু কাঁচা লঙ্কা আর কিছুটা পনির ছিল, সেই পনিরগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে নিয়েছি। আগে না এই সাউথ ইন্ডিয়ান রান্না খেতে আমার একদম ভালো লাগতো না, কোনো দিন কোনো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যেতাম না। তো যাই হোক, আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম মৈনাকের সাথে বিয়ের পর 1 মাস, তখন 1 মাসের জন্য ঘরে কোনো আর রান্না বান্নার ব্যবস্থা করিনি, ওই টুকটাক ম্যাগি। তো মৈনাক সেই সময় খাবার হোম ডেলিভারি ব্যবস্থা করেছিল। এদিকে কোকোনাট চাটনির জন্য রোস্টেড বাদাম, রোস্টেড চানা ডাল, একটু নারকোলের গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা আর আদা, এই সব একসাথে পেস্ট করে নেব। তো যেটা বলছিলাম, সেই 1 মাস আমি কিচ্ছু খাবার খাইনি, ওই সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ইচ্ছা করতো না। 1 মাসের মধ্যে আমি প্রায় 7 কিলো ওজন কমিয়ে ফেলেছিলাম, এমন অবস্থা হয়েছিল। এমনকি যে নর্মাল চালটা দিত সেটাও যেন আমরা যে ভাতটা খাই সেরকম না। তো যাই হোক, এদিকে কোকোনাট চাটনিটার মধ্যে একটু নুন একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে ওই তরকাটা মিক্স করে দিয়ে ফ্রিজে রেখে দেবো এটা। আজকে বাইরের ওয়েদারটাও এত দুর্দান্ত হয়ে আছে সকাল থেকে, বেশ ভালোই হলো। গতকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত প্লাস সারা দিন ঘন কালো অন্ধকার হয়েছিল। ভেবেছিলাম আজ বোধহয় গেল, কিন্তু দেখছি না, আজকে সকাল থেকে ওয়েদার একদম ঝকঝকে। এদিকে সুজি আর দইয়ের মিক্সচারটায় একটুখানি নুন আর হাফ চামচ মতো ইনো দিয়ে দিলাম। এবার ফুলে উঠলে এটাকে গরম একদম তাওয়ার মধ্যে ডিরেক্ট দিয়ে দিতে হবে। তাওয়া যেন প্রচণ্ড গরম থাকে। এই রান্নাটা প্রথমবার বানাচ্ছি, একটু ভয় ভয় ছিলাম, কিন্তু এত খেতে দুর্দান্ত হয়েছিল, পুরো মনে হচ্ছিল যেন আসল যে ধোসার ব্যাটার সেটা দিয়েই বানানো। একটু বুঝবেন না যে এটা ধোসার ব্যাটার নয়, সুজি। আর ভীষণই হেলদি, একটা ফোঁটাও তেল ইউজ করিনি। ননস্টিক প্যান হলে বেশি সুবিধা, আমার যেহেতু লোহা, মাঝে মাঝে প্যানটাকে একটু ধুয়ে নিতে হচ্ছিল।
সামনেই তো পুজো আসছে, কিন্তু এবছর যেন পুজো পুজো ভাবটাই নেই। এত মন খারাপ লাগছে, এই বছরই বোধহয় এক্সেপশনাল আমার জন্মের পর থেকে। অবশ্য শুধু আমার কেন বলছি, হয়তো সবারই এই প্রথম হয়তো জীবনে পুজোর সময় সেই আনন্দটা আর হচ্ছে না। কত মানুষের পেটের ভাত জোগাড় হয় বলুন তো পুজোর সময়, তাদেরও তো অনেক কিছু লস হচ্ছে। জানি না এত মানুষের এত লড়াই, এত প্রতিবাদ কতটা সফল হবে, কতটা বিচার পাবো আমরা।
আজকে কি পুজো পুজো ওয়েদার বলে এরকম রান্না করে খাওয়াচ্ছ সকালবেলা ব্রেকফাস্টে?
পুজো পুজো ওয়েদার না আজকে, জানি না তো ওখানে গিয়ে খেতে পাবো কি না, আগেরবার তো খাবার পাইনি, বাইরের রেস্টুরেন্টে এক্সট্রা টাকা খরচা করে খেতে হয়েছিল, তাই একটু পেট ভরেই খেয়ে যাচ্ছি।
এবার কিন্তু ওয়েদারটা বেশ পুজো পুজো তাই ভাব এসেছে, কিন্তু মনে এখনো সেই পুজো ভাবটা আসে নাই।
হ্যাঁ,
প্রত্যেক দিন যা খবর বেরোচ্ছে kolkata থেকে, প্রচন্ড ব্যথা দেয়। ঈশ্বর বর্জিত পশ্চিমবঙ্গে এখন তো কোনো ইন্ডাস্ট্রি নেই বলতে দুঃখ লাগে। আমার রাজ্য আমার মাটি বলতে সত্যি দুঃখ লাগে। দুর্গাপুজোটা একটা ইন্ডাস্ট্রি বটে। গ্রামীণ প্রান্তিক মানুষদের অনেক অর্থনৈতিক সুবিধা বা অর্থ আয়ের পথ এই দুর্গাপুজো, কিন্তু এবছর সেটাতে বেশ অনেক রকমই বাধা হবে। আজকের দিনে এই যখন আমরা নমস্তে স্টকহোমে যাচ্ছি, জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন একটি স্পেসিফিক দাবি নিয়ে, এবং সেই স্পেসিফিক দাবিটা আমিও সমর্থন করছি। এবং সেই দাবিটি এক পুলিশ অফিসারকে উল্লেখ করে, নাম বলে দিচ্ছি, kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে উল্লেখ করে। বড়দা সব জায়গায় বলে বেড়াচ্ছেন আমার খুব রাগ হচ্ছে। উনি এটা বুঝতে পারছেন না যে ওনার অপারগতা, অপারগতা বলছি এখন, অপদার্থতা বলছি না, যেদিন পুরো বলবো সেদিন অপদার্থতা বলবো। ওনার অপারগতার জন্য আজকে কামদুনির মতো একটা ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় 10-12 বছর আগে। ওনার অপারগতায় আজকে আরজিকর ঘটলো এবং আরো ছোট ছোট অনেক ঘটনা ঘটেছে, সেই কেস হিস্ট্রি আমার কাছে আছে। কোনো বড় বড়, জানেন ন্যাশনাল জিওগ্রাফিক একটা সিরিজ আসতো, এয়ার ক্র্যাশ ইনভেস্টিগেশন, একটা প্লেন ক্র্যাশ করছে, কেন ক্র্যাশ করছে সেটা দেখাতো। এবং সেখানে একটা জিনিস খুব সুন্দর বলতো যে একটা বড় প্লেন ক্র্যাশ করাটা জাস্ট নিছক একটা ঘটনা না, অনেকগুলো সিকোয়েন্স অফ ইভেন্টস ঘটে, তারপর একটা প্লেন ক্র্যাশ করে। আজকের আরজিকর সেই সিকোয়েন্স অফ ইভেন্টস। আমরা তো কামদুনি, রানাঘাট, kolkata র রাজারহাটে গাড়িতে, চলন্ত গাড়িতে, তারপরে ওই আমাদের দক্ষিণ 24 পরগনায় একটা মেয়েকে, সেই ঘটনা, পার্ক স্ট্রিট ওটা তো ছেড়ে দিলাম, একদম প্রথম দিকের ঘটনা। পরের পর ঘটনায় যেভাবে দোষীরা ঘুরে বেড়াচ্ছে বাইরে, কামদুনির ঘটনাটা আজকে কিভাবে ডাইলিউট করা হয়েছে, যেখানে আজকের দিনে আমরা অভয়ার জাস্টিস চাইছি, আমাদের সততার জায়গা থেকে চাইছি। দিল্লি নির্ভয়াকে ভুলে যায়নি, দিল্লি নির্ভয়া তাও হয়তো 12-13 দিন বেঁচে ছিল এই ঘটনাটা ঘটার পরে। কামদুনির ঘটনা ভারতবর্ষের ইতিহাসে বোধহয় সব থেকে জঘন্যতম একটি অধ্যায়, যেখানে মেয়েটি স্পট ডেড হয়েছিল এবং তার বডিটা হাফ ভাগ হয়ে গেছিল অন the spot, মানে দেহটা দুভাগ হয়ে গেছিল। আজকে জানবেন যাদেরকে ধরা হয়েছিল তারা ঘুরে বেড়াচ্ছে, আজকে তারা একদম মানে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ পুলিশ কেসটা এমনভাবে ডাইলুট করেছে যে তাদেরকে কোনো শাস্তি দেওয়া হয়নি। এবং কামদুনি মামলার যারা বাদী তারা দিল্লি থেকে শুরু করে হিউম্যান রাইটস থেকে শুরু করে বিভিন্ন অর্গানাইজেশনে দৌড়ে দৌড়ে বিভিন্ন কোর্টে আজও দৌড়ে বেড়াচ্ছে বিচারের আশায়। ঠিক যেভাবে ডাইলুট করা হয়েছিল সেই কেসটা আরজি করো, ঠিক সেইভাবে ডাইলুট করা হয়েছে। এবং এই কারণে সিবিআই আসার আগে যে গোল্ডেন আওয়ার হয়, যে একটা বড় ঘটনা ঘটেছে, সেটা খুন হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তায় চলা অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রথম 12 ঘন্টা, 6 থেকে 12 ঘন্টা প্রচন্ড গোল্ডেন আওয়ার, অনেক প্রুফ থাকে, সেই প্রুফগুলো তখন খুব খুঁটিয়ে খুঁটিয়ে জোগাড় করতে হয়। সেই সময়টা তো একদম পুরো কি বলবো একটা অর্গানাইজেশন, সেটা পুলিশ হতে পারে, এখন যেসব ভিডিও দেখছি মানে লেগে পড়েছে যে কিভাবে এটাকে মানে ধামাচাপা দেওয়া যায়, প্রুফগুলোকে ডাইলুট করা যায়। তো সিবিআই আসার আগে যে সায়েন্টিফিক প্রমাণগুলো ছিল সেগুলো তো সব ধোঁয়া হয়ে গেছে, সবই ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে প্রথম দিনই। এবং সিপি সাহেব বলছেন একটা ইমপ্রম্পটু প্রেস মিটে রাস্তার উপর দাঁড়িয়ে, আমার খুব রাগ হচ্ছে kolkata পুলিশ কি না করেছে। হ্যাঁ, প্রচুর কিছু করেছে, এত কিছু করে ফেলেছে যে এই কেসটাকে ডাইলুট করার জন্য কি না করেছে। এইসব কথা বললে না আমার শেষ হবে না, আমি 1 ঘন্টা টানা বলতে পারি এবং তথ্য বুঝিয়ে বুঝিয়ে বলতে পারি অনেক কিছু। রক্ত গরম হয়ে যায়, প্রচণ্ডভাবে রক্ত গরম হয়ে যায় এবং এখনো মানে প্রচণ্ডভাবে অ্যাজিটেটেড ফিল করছি, কারণ যে লজ্জা এবং যে অপমান সহ্য করতে হচ্ছে বিগত এক মাস ধরে, সেটা বলে বোঝানো যাবে না। এবং আমি কোয়াইট শিওর যে বাঙালিরা আজকে মানে দেশের মধ্যে অন্য রাজ্যে থাকেন তাদের তো আরো বেশি অপমান বোধ হচ্ছে। তো মানুষের মনে, মানুষের স্থিতিতে, আমাদের সমাজের মধ্যে শান্তি আর সুস্থিতি ফিরে আসুক, কিন্তু আরো বেশি করে ফিরে আসুক অভয়ার জন্য চাওয়া যে জাস্টিস, সেটা আমাদের অধিকার।
ইভান ওদিকে ঘুম থেকে উঠলে খেতে দেবো, আমরা খেয়ে নিই, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ছি।
বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়াও শুরু হয়েছে। আর এই সূর্যমুখী ফুলটা দেখুন কি অপূর্ব লাগছে। এখন কিন্তু আস্তে আস্তে অটাম সিজন আসছে বলে গাছের পাতার রং কিন্তু অনেক চেঞ্জ হতে আরম্ভ করেছে। আমাদের দিকটা এখনও সেরকমভাবে বোঝা যায়নি। বিভানের স্কুলের গ্রাউন্ডটাতে প্রচুর গাছের পাতা তো পড়েই গেছে। চলে এসেছি স্টেশনে। আপনাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি স্টকহোম সিটিতে, সেই যে রাজার বাগানে চেরি ব্লসম দেখতে গেছিলাম, সেখানেই আজকে ভারতীয়দের মেলা হচ্ছে। প্রত্যেক বছর হয়, এটা সুইডেনের সবচেয়ে বড় ভারতীয় উৎসব। শুধু মেলা নয়, বিশাল প্রোগ্রাম হয়, সেই সকাল 9টা থেকে রাত্রি 11টা 11:30 অবধিও হয়। ট্রেনে করে মেট্রো স্টেশনে এসে এখন মেট্রো চেপে যাচ্ছি জায়গাটায়। আর আজ ট্রেন মেট্রো সব জায়গায় ইন্ডিয়ান ভর্তি, মানে সবাই আজকে ওইখানেই যাচ্ছে। আর দেখছি অনেকের মা বাবাও এসেছেন, খুব ভালো লাগছে দেখে, তারাও যাচ্ছেন সঙ্গে। মেট্রোতে উঠে একটা স্টপেজ স্টকহোম সিটি থেকে পরের স্টপেজটাই হচ্ছে রাজার বাগান, সেই কুংস্ট্রা গার্ডেন। দেখছেন চারিদিকে খালি আমাদেরই দেশের মানুষ, মনেই হবে না সুইডেনে আছি। কিন্তু প্রচুর সুইডিশ মানুষও কিন্তু এই মেলাটা জয়েন করে প্রত্যেক বছর। এই যে বাঁদিকে ছোট ছোট টেন্ট করা, সেখানেই হচ্ছে মেলাটা। প্রচুর খাবার দোকান এখানে, সবকটা খাবার দোকানে ঘুরে দেখাবো। এই দিকটা যত ভ্যান আছে সেগুলো বসেছে, আর সামনের দিকে সমস্ত টেন্ট করা। অনেকেই আছেন যারা ছোটোখাটো হোম ডেলিভারির ব্যবসা করেন খাবারের, তারাও কিন্তু এখানে স্টল দিয়েছেন। এই ধরনের মেলায় দাম একটু বেশি হয়, কারণ খুবই স্বাভাবিক এইসব জায়গায় স্টল তৈরি করা, সেটাকে মেনটেন করা, এত খাবার দাবার বয়ে বয়ে নিয়ে আসা, একটু তো তাদের পক্ষেও খরচা সাপেক্ষ হয়ে যায়, তাই খাবারের দামগুলো একটু বেশি থাকে। এই যে দেখুন সামনে পুরো মেনু চার্ট আর তার প্রাইস। এই যে Indian street food and company, এটা হচ্ছে সুইডেনের বিখ্যাত একটা রেস্টুরেন্ট চেন, একদম অথেন্টিক ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। এছাড়া অনেক যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাম দিয়ে রেস্টুরেন্ট খোলা হয়, সেখানে কিন্তু ইন্ডিয়ান ফুড পাওয়া যায় না। আগেরবার এখান থেকে অমৃতসরি চানা কুলচা খেয়েছিলাম, তাই এবার আর খেলাম না। আর আগেরবার এত ভিড় ছিল যে এখানে লম্বা লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। এবার একটু দেখছি ভিড়টা কম তুলনামূলক। আসলে আগেরবার মানুষ এত ভিড়ে এসে বোধহয় এবার আর রিস্ক নেয়নি। এত ভারতীয় দেখে কেউ বলবে আমরা সুইডেনের বুকে দাঁড়িয়ে আছি? মনে হচ্ছে ব্যাঙ্গালোর বা kolkata র বাইরে কোথাও। এই একটা সাউথ ইন্ডিয়ান স্টল, এখানে বেশিরভাগ স্টলই দেখলাম সাউথ ইন্ডিয়ান খাবারই বিক্রি করছে। আর সুইডিশরা না খুব সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসে, কারণ প্রচুর সুইডিশ মৈনাককে জিজ্ঞেস করে, এমনকি আমার সামনেও ঘটেছে যে আপনাদের সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে, এরকম অনেক কথা বলে।
আর এই মিষ্টান্নের স্টলটা তো আপনারা প্রত্যেকটা মোটামুটি বাঙালি উৎসবেই দেখেন। এক বাঙালি ভদ্রলোক আর ভদ্রমহিলা এই মিষ্টির দোকানটা চালান। দোকান মানে ওনারা পার্সোনাল বিজনেস করেন, আর কোনো মেলা বা অনুষ্ঠান হলে স্টল দেন। অসাধারণ তাদের মিষ্টি, আপনারা বুঝবেনই না যে আপনারা kolkata র মিষ্টি খাচ্ছেন না। প্রতিবারই এনাদের থেকে মিষ্টি কিনি, এবার আর মিষ্টি কিনলাম না। আর আগের বার জানেন তো কোনো স্টলে এসে খাবার পাইনি, এত ভিড় আর এত লাইন ছিল। শুধু ওই ইন্ডিয়ান স্ট্রিট ফুড থেকে একটা অমৃতসরি কুলচা আর চানা খেয়েছিলাম, ব্যাস। তারপর আবার বাইরের রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়েছিল। এই যে এক মহারাষ্ট্রের ভদ্রলোক এই স্টলটা দেন, এনার থেকে কিন্তু আমার বাড়ির অনেক ফুল কেনা। পুজোর সময় যা ডেকোরেট করি, সমস্ত দিওয়ালি ডেকোরেশন বা অন্যান্য পুজোর সময় যেসব ডেকোরেশন ইনি সেল করেন, এমনকি জুয়েলারিও। ছোট ছোট দেখুন ঠাকুরের মূর্তি, ঠাকুর রাখার জায়গা, ঠাকুরের সুন্দর সুন্দর কাপড় বিক্রি করছেন। আর এইদিকে যত জুয়েলারি আছে, প্রচুর সেল হচ্ছে দোকানটায়। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলুন এবার একটু কিছু খাই।
এই যে এরকম নাই তো দুটো নিতে হয়।
হ্যাঁ, দুটো নিয়ে নাও।
কেকটা বিমানের জন্য দিছে।
মিভান, এই হচ্ছে ভারত।
বিমান ওকে কেকটা দাও, শুধু কেকটা দাও, কেকটা দাও, কেকটা দাও ওকে।
ইয়ে কেক ফর you, ফ্রিতে দিয়েছে দেখ।
টিস্যু নাই, টিস্যুটা তো ওকে দিয়ে দিলে।
হ্যাঁ, তো আমাদের কাছে তো ওয়াইপস আছে।
একটা দুর্দান্ত ডালপুরি দিয়ে শুরু করলাম, কি দিয়ে শেষ করব জানি না। এই ডালপুরিগুলো এক প্লেট 45 ক্রোনা করে নিয়েছে। 45 ক্রোনা মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 300 টাকার মতো, কিন্তু 45 ক্রোনার প্রাইসটা এখানে খুবই রিজনেবলই নিয়েছে। এদিকে ভিড়ের চোটে বাবাগুলোর কি অবস্থা দেখুন। সবাই মোটামুটি প্র্যাম নিয়ে এসছে, কারণ সিটির দিকে প্রচুর হাঁটতে হয়, আর প্র্যাম রাখার আর ঠেলার জায়গা নেই বলে সব বাচ্চাগুলোকে কাঁধে করে নিয়ে ঘুরছে। এই যে এই স্টেজের ওপর সবাই নাচ গান করছে, প্রচুর বাংলা গানেও কিন্তু নাচ হয়েছে। এটা একটা গ্রসারি দোকানের স্টল। তারা বিভিন্ন মশলা, biscuit, coconut water, cake, patties, বিভিন্ন রকমের রেডি টু ইট ফুড তারা সেল করছে। এখান থেকে গতবার অনেক রকম বিস্কিট কিনেছিলাম। আর এই পাশের দোকানটাতে এলেই আমার পুরো পাগল পাগল লাগে। আর অনেকেই বলেছিলেন সুলগ্নাকে দেখছি না অনেক দিন ভিডিওতে, ও আসলে পিএইচডি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল, তাই জন্যই দেখা হয় না। আর এই মেলাতে একসাথে আমরা দেখা করেছি।
ও ওই তো, এই ওখানে একটা ফুল ব্ল্যাক আছে, কি ভালো লাগছে দেখতে। হ্যাঁ সাব্বাস। এই এখানে একটা ফুল ব্ল্যাক আছে।
699।
699।
কত বলছে?
699।
তোমার মনে হচ্ছে এটা 399-এর মতো। ভালো দেখতে কিন্তু 399-এর মতো। তুমি পুরো সিঙ্গেল কালারের দেখতে পারো।
Per quello dico, prova a alzare le braccia e vedi
O wow, this is so beautiful, very beautiful. দারুণ দারুণ দারুণ, এটা দারুণ। কত বলছে? ওরকমই হবে।
সুলগ্না আর আমি এত মেন্টালিটি ম্যাচ করে যে আমরা দুজন একদম গলায় গলায় বন্ধু। কিছুদিন দেখা না হলেই মৈনাককে খালি বলি কতদিন সুলগ্নাকে দেখি না, আর মৈনাক বলে কি তোমরা বোধহয় ছোটোবেলায় মেলায় হারিয়ে যাওয়া দুই বোন। পাশে আর একটা দোকানে চলে এসেছি। এই দোকানে এসে তো আর নিজেকে আটকানোই যাচ্ছে না। এত সুন্দর ঘর ডেকোরের জিনিস, মনে আছে এই জিনিসগুলো অ্যামাজনে খুব দেখতে পাই, পুজোর সময় আমরা ন্যাচারালি ইউজ করি। এর মধ্যে থেকে একটা তো নেবই আজকে। এই যে এই ক্যান্ডেল হোল্ডারটা খুব পছন্দ হয়েছে, ক্যান্ডেল হোল্ডারটা ভাবছি নেব। 69 ক্রোনা বলছে, ঠিকই আছে দাম। 69 ক্রোনা মানে প্রায় 500 টাকার কাছাকাছি। আরও একটা ঠাকুর ঘরের জিনিস নেবো বলছিলাম, মৈনাক নিতে দিল না, বললো india থেকে নিয়ে আসবে, সেম অ্যামাজনে পাওয়া যায়। এখানে হচ্ছে পরপর দুটো ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, যেহেতু গণেশ টেম্পল থেকে খোলা হয়েছে ভেজিটেরিয়ান তো হবেই। এখান থেকেই মিভানের জন্য ধোসা নিলাম। মিভানও ধোসা খেতে খুব পছন্দ করে, ও ধোসা খাক, তারপরে আবার আমাদের জন্য অন্য কিছু নেব। যদিও ধোসা থেকে আমরাও ভাগ বসাচ্ছি, সব কিছুই একটা করে প্লেট নিচ্ছি, তিনজন মিলে শেয়ার করে নিচ্ছি। আর মিভান না একদম হাত দিয়ে খেতে পারে না, কাঁটা চামচ নেই বলে বেচারা কিভাবে খাচ্ছে দেখুন। এসব প্রোগ্রামে গান নাচ করতে গেলে যে আপনাকে খুব প্রফেশনাল হতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আপনি নিজের মতো পার্সোনালিও গান নাচ করতে পারেন।
আরে খাও না, কি আছে, কি নাচ করবে বলে কি খাবে না নাকি? কোনো ব্যাপার না।
সত্যি চিনতে পারিনি, সরি, ভেরি সরি।
না না ঠিক আছে, এরকম সাজলে কেউ ওই তো আসছে।
কত মানুষের সাথে যে এই চ্যানেলের মারফতে আলাপ হয়েছে আর কত মানুষের সাথে যে আজকে দেখা হয়েছে, সবাইকে তো রেকর্ড করতে পারিনি, কিন্তু এনাদের সাথে যেহেতু আমাদের একটা ভালো টার্মস হয়ে গেছে দুর্গাপুজোর সময় থেকে, তাই ওনার পারমিশন নিয়েই ভিডিওতে দেখালাম। তো যাই হোক, ওনারাও এক্ষুনি stageperformance করবেন। আর এদিকে দেখুন আরও একটা দোকান, এই দোকানটা যাদের তারাও কিন্তু আমাদের খুব চেনা, খুব কাছের কিছু মানুষ, তারা দিয়েছে।
এই যে যাদের দেখলেন এনারা কিন্তু মোটামুটি সবাই বাঙালি। আর ওখান থেকেই আমরা ছোলে ভাটুরে নিয়ে এসেছি, সেটা খাবো। Chole bhature and fried rice chilli chicken দুটোই নিয়ে এসেছি, সবকটাই আমার পছন্দের। আজকে আর বিরিয়ানি কিনলাম না, কারণ এখানকার বিরিয়ানি না অতটাও ভালো লাগে না। প্রত্যেকটা রান্না আজকে দুর্দান্ত খেয়েছি। বাঙালিদের মেলা মানেই তো খাওয়া, যত না জিনিসপত্র কিনি তার থেকে বেশি খেতে যাই।
এতগুলো স্টলের মধ্যে বেস্ট খাবার, অসাধারণ।
আর আজ এই প্রোগ্রাম দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.